গৌরনিতাই কি আছেন খালি নবদ্বীপে? না, তিনি আছেন প্রত্যেকের অন্তরে। যেখানেই জাত ধর্ম নির্বিশেষে হাজার হাজার মানুষের সমাগম ঘটে আর মিলেমিশে ধর্মের সাথে মজা ও আনন্দ উপভোগ করে, সেখানেই তৈরি হয় মিলনের সংস্কৃতি। রানাঘাটে আয়োজিত রথের মেলার আজ পঞ্চম দিন। জগন্নাথ দেবকে আজ স্বর্ণের মতো চকচকে জরির পোশাকে সাজানো হয়েছে। আজ এই গুন্ডিচা মন্দিরে এত ভক্ত সমাগম ঘটেছে যে নড়াচড়া করবার জায়গাটুকুও নেই। তবে বেশ শান্ত, খালি শোনা যাচ্ছে হরিনাম সংকীর্তন। সবাই মন দিয়ে তা উপভোগ করছে আর মনে মনে পরম ব্রহ্মকে স্মরণ করছে। সন্ধ্যায় 7 দিনই এখানে বিশেষ আরতির ব্যবস্থা আছে। প্রথমে জগন্নাথ দেবের আরতি হয়, তারপর গৌরনিতাই এবং সবশেষে অভয়চরণারবিন্দ ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদকে দীপশিখা দেখিয়ে আরতি সমাপ্ত হয়। ভক্তবৃন্দের জন্য এখানে বিশেষ স্টলের ব্যবস্থা করা হয়েছে, যেখানে গীতা, ভগবত সহ বিভিন্ন হিন্দু ধর্মের গ্রন্থ পাওয়া যায়। এছাড়া মালা, থলে, চন্দন কাঠ, গোপাল, রাধাকৃষ্ণের মূর্তি, ফটো ফ্রেম ইত্যাদি সামগ্রীও পাওয়া যায়। আবার ছোট বাচ্চাদের বিভিন্ন ধর্মের বা দেবদেবীর ছবি আঁকা গেঞ্জি, পোশাকও পাওয়া যাচ্ছে, যা খুব রঙিন এবং বেশ আনন্দ ও মজাদায়কও। অনেকক্ষণ দাঁড়িয়ে পা ব্যথা হয়ে গেলে আপনি অনায়াসে বসে নাটকও উপভোগ করতে পারেন, যেখানে মঞ্চে ছোট গোপাল ও রাধাকৃষ্ণের লীলা পর্ব মঞ্চস্থ হচ্ছে। বাচ্চাদের মজা ও আনন্দের জন্য রয়েছে বিভিন্ন রকমের রাইড। কোনোটা যেমন বনবন করে ঘুরছে, তো কোনোটা আবার ড্রাগনের মতন হাঁ করে আসছে। কোনোটাতে খুব জোরে জোরে লাফালে শূন্যে উড়ে যায়, আবার কোনোটা ঘুরপাক খেয়ে এসে মাটিতে পড়ে।
গরম যখন ধরিত্রীকে খুব কষ্ট দেয়, ইন্দ্রদেবতা তখন তাকে সিক্ত করতে বর্ষণ বাড়ি ঢেলে দেয়। তাই মাঠের চারপাশে বেশ জল। ছোট্ট বাচ্চা বাঁশি বাজিয়ে খুব আনন্দ পায়, আর একটু বড় বাচ্চা পাপড়ি চাটে সেই মজা উপভোগ করে। রথের মেলায় হরেক রকম আচার, পাঁপড় আর লজেন্সের বিশাল দোকান। গাজরের পাঁপড়, বিটের পাঁপড়, কাঁচা কলার পাঁপড় আর বিভিন্ন রকমের আচার। আম, জলপাই, রসুন, আদা, লেবু, আরও কত কী। প্যাকেট ভর্তি রঙিন টিকটিকি লজেন্সও মুগ্ধ করবে। এত হাজার হাজার লোকের যেখানে সমাগম, নিরাপত্তাও সেখানে বেশ জোরদার। চারিদিককে ভালোভাবে লক্ষ্য রাখতে আকাশে ড্রোন ক্যামেরা ওড়ানো হয়েছে। সব শেষে এত গরমে একটু আইসক্রিম না খেলে কি চলে, তারই তোড়জোড় চলছে। এখানেই তবে ভিডিওটি শেষ করছি। আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন, আর কেমনভাবে মজা করলেন সেটাও কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না।